মেদিনীপুরে খেলা চলাকালীন রেফারিকে লাথি, Bhangar এ খেলার মাঠে বচসা, শিক্ষককে মারধর, দুর্গাপুরে সরকারি আধিকারিককে অপমান। নেতা থেকে বিধায়ক, কর্মী থেকে শাসক ঘনিষ্ঠ, রাজ্য জুড়ে সামনে আসছে তৃণমূলের একের পর এক দাদাগিরির ঘটনা। মেদিনীপুরে খেলার মাঠে রেফারির পেটে লাথি মারার ঘটনায় গ্রেফতার হয়েছেন তৃণমূলের পুরপ্রধানের ভাইপো রাজা খান। এবার দক্ষিণ 24 পরগনার Bhangar থেকেও একই রকম ঘটনা প্রকাশ্যে এলো। আন্তঃস্কুল ফুটবল টুর্নামেন্টে বচসার পর এক মাদ্রাসা শিক্ষককে দলবল নিয়ে বেধড়ক মারধরের অভিযোগ Bhangar পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ খয়রুল ইসলামের বিরুদ্ধে।
তখন আমাকে বলছে, তুই এখানে কথা বলার কে? ও তখন বলছে আমাকে যে মুখ ফুক ফাটিয়ে ফেলে দেবো, এখানে কথা বললি চুপচাপ এখান থেকে সোজা চলে যা, যা বলিস এখান থেকে বেরো।
যে টুর্নামেন্টে এই ঘটনা ঘটেছে সেখানে এসেছিলেন বিডিও পার্থ বন্দ্যোপাধ্যায় থেকে তৃণমূল বিধায়ক শওকত মোল্লাও। ঘটনার পর অভিযোগ জানাতে গেলে পুলিশ সেই অভিযোগ কপিও দিতে অস্বীকার করে বলে অভিযোগ। এদিকে মেদিনীপুরে অভিযুক্ত রাজা খান ক্ষমা চাইলেও Bhangar এর খয়রুল ইসলাম সে পথে হাঁটতে নারাজ। পাল্টা অভিযোগকারী শিক্ষকের বিরুদ্ধে গালিগালাজ ও উত্ত্যক্ত করার অভিযোগ এবং ভুয়ো অভিযোগ করায় মানহানির মামলা করেছেন খয়রুল ইসলাম।
মাস্টারমশাই যিনি যে কমপ্লেনটা করেছেন, যে কিল মেরেছে, ঘুষি মেরেছে, যদি বিন্দুমাত্র যদি আমি যুক্ত থাকি, আমি ফের বলছি, আমি ফাঁসি নিতে রাজি আছি।
এখানকার মানুষকে ইয়ে করার জন্য, আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে 15ই আগস্ট এখানে গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে। একদম স্যার, আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি।
দুর্গাপুরে বৃক্ষরোপণ কর্মসূচিতে গিয়ে বন আধিকারিককে প্রকাশ্যে ধমক পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর। বিধায়কের অনুমতি না নিয়ে গাছ লাগানোর কর্মসূচির আয়োজনে চটে গিয়ে সরকারি কর্মকর্তার ওপর চোটপাট তৃণমূল বিধায়কের। ঘটনার ভিডিও প্রকাশ করে নিন্দায় সরব বিরোধী দলনেতা suvendu adhikari. তৃণমূলের বিধায়ক হলেই কি একজন সরকারি আধিকারিককে এভাবে অপমান করা যায়? সকলের সামনে অপদস্থ করা যায়? আসলে এটাই তৃণমূলের সংস্কৃতি।
আমি প্রথমেই আন্তরিক ক্ষমাপ্রার্থী যদি আমার ব্যবহারে কেউ কষ্ট পায়, কিন্তু ব্যাপারটা মানুষের জন্য আমাকে লড়াইটা করতেই হবে। ওখানে আদিবাসীদের যে জমি আছে, সেই জমি মাপযোগ না করে একটা যেভাবে ওনারা এটাকে উপস্থাপিত করেছেন, আমার খুব কষ্ট হয়েছে।
নাটক করছে। ও নিজে প্রথমে বলল যে ওই অঞ্চলে গাছ লাগাতে হবে, এখন দেখছে যে ওই অঞ্চলে গাছ লাগাতে গিয়ে বেশ কিছু পরিবার তার বিরোধিতা করছে, ভোট কমে যেতে পারে, তাই ডিএফওকে গালাগালি আরম্ভ করলো।
কলকাতার রিপন স্ট্রিটেও শনিবার রাতে 23 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুস্মিতা ভট্টাচার্য ব্যানার্জির স্বামী পার্কিং নিয়ে বচসায় কয়েকজনের ওপর চড়াও হন বলে অভিযোগ।
তৃণমূল তো সার্কাস পার্টি, সার্কাস পার্টি যেরকম ট্যাপিজের খেলা হবে, এখানে তো এইটাই হবে, কেউ লাফ মারবে, কেউ মারামারি করবে।
শাসক দলের নেতাদের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ নতুন নয়। এর আগে অখিলগিরি থেকে কসবা ল কলেজে ধর্ষণে অভিযুক্ত টিএমসিপি নেতা মনোজিৎ মিশ্র দাদাগিরি চালানোর অভিযোগ সবার বিরুদ্ধে উঠেছে। আরজিকর কাণ্ডের সময় থ্রেট কালচারের বিরুদ্ধে এত আন্দোলনের পরও কি পরিস্থিতি বদলেছে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। Bureau report, NKTV Bangla.